আমি যদি তুষ্টুমি করে চাপা গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মা ডালুর পরে কচি পাতায় ওই লুটো পুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুক্তি করে যখন তুমি থাকতে চিকা নিয়ে সবই আমি দেখব স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি এটিতে চুল ফেলে এখান দিয়ে ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের নামলাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানে তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধ্যাবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুনের খেলা খেলে টুক করে মা পড়ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কথা আমি বলবো বলবো না সে কথা